আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ফিঙ্গার প্রিন্টের মধ্যে গণেশ এঁকে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডে নাম তুলল সুন্দরবনের কোয়েল। ফিঙ্গার প্রিন্টের মধ্যে সিদ্ধিদাতা গণেশের ছবি এঁকে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডে নাম তুলল সুন্দরবনের প্রত্যন্ত এলাকার কোয়েল পুরকাইত। কোয়েল পুরকাইতের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ এলাকায়। মাত্র দশ মিনিটের মধ্যে one point seven by one point three semi জায়গার মধ্যে গণেশ বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিল কোয়েল। প্রায় দু মাস আগে ফিঙ্গারপ্রিন্টের উপর এভাবে গণেশ এঁকে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডের জন্য নিজের নাম পাঠিয়েছিল কোয়েল। এরপর দু মাস পর তার হাতে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডের সার্টিফিকেট এবং মেডেল এসে পৌঁছায়। মেয়ের কৃতিত্বে আনন্দিত কোয়েলের বাবা ও মা। কোয়েল বর্তমানে ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট স্টাডি কলেজের প্রথম বর্ষের ছাত্রী। কোয়েলের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সুভাষনগর দাসপাড়া এলাকায়। কোয়েল ছোটবেলা থেকেই ছবি আঁকার উপর বিশেষ পারদর্শী ছিল। পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই ছবি আঁকত কোয়েল। দু হাজার তেইশ সালেও ইন্ডিয়ান বুক অব রেকর্ডে নাম তুলেছিল কোয়েল। এবার কোয়েলের ঝুলিতে এলো ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ড। কোয়েলের লক্ষ্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড।
রেডি। প্রথমত আমি ড্রয়িং করছি সাড়ে চার পাঁচ বছর থেকে। দেবরাজ বেরা মহাশয়ের কাছে সুন্দরবন আর্ট একাডেমিতে ড্রয়িং শিখি আমি। দু হাজার তেইশ সালে স্মলেস্ট ইজেল স্ট্যান্ড বানিয়ে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছিলাম। এরপরে এই recent one point seven into one point two semi ফিঙ্গারপ্রিন্টের ওপর গণেশ বানিয়ে আমি ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড করলাম। খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত। আর ভবিষ্যতে আমি ড্রয়িং নিয়ে এগোতে চাই, পাশাপাশি আমি ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি কলেজে ফিল্ম মেকিং নিয়ে পড়াশোনা করছি, তো ওটা নিয়েও এগোতে চাই।
ও চার থেকে সাড়ে চার বছর বয়সে আমি ওকে ড্রয়িংয়ে দিয়েছিলাম। তো তখন থেকে ও ড্রয়িংটা শিখছে, পাশাপাশি নাচও করছে। তো এখন চারিদিকে তো প্রাইজ পাচ্ছে, ইন্টারন্যাশনাল চান্স পেয়েছে, এ আমরা ভীষণ খুশি, আমরা খুব গর্বিত। ওর বাবাও খুব গর্বিত, ওর বাবা বাইরে থাকে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.